দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভিটেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি।
সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় আনন্দ।
বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি মদনমোহন পার্কে আছি। আজকে আমি শ্রী শ্রী রাধারমন গোস্বামীজির একশো এগারোতম পুণ্য আবির্ভাব তিথি উদযাপনের সম্পূর্ণ খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব।
একজন সাধু ব্যক্তিকে দর্শন মাত্র সমস্ত মনের ত্রিতাপ জ্বালা দূর হয়, পাপ তাপ দূরে গিয়ে হয়ে গিয়ে আমাদের কৃষ্ণ প্রেম জাগরিত হবে।
কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আপনারা শিলচর রাঙ্গিরখাড়ি মদনমোহন পার্কে শ্রী শ্রী রাধারমন গোস্বামীজির একশো এগারোতম পুণ্য আবির্ভাব তিথি উদযাপন কমিটির পূজা মণ্ডপে খুব সুন্দর মনোহর শ্রী শ্রী রাধারমন গোস্বামীর ছবি দেখতে পাচ্ছেন এবং সঙ্গে শ্রীকৃষ্ণ ভগবান এবং মহাপ্রভুরও খুব সুন্দর মূর্তি দেখতে পাচ্ছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। এখানে গান কীর্তন চলছে।
সরোবরে পদ্মফুল প্রস্ফুটিত হয়, তখন যদি পূর্ণিমার কিরণ অর্থাৎ অর্থাৎ চাঁদের কিরণ, পূর্ণচন্দ্র, এই যে পূর্ণিমা গেল, এই যে পূর্ণিমা গেল, সেই পূর্ণিমার রাতে যখন চন্দ্রের কিরণ গিয়ে সরোবরে প্রস্ফুটিত পদ্ম ফুলের পর প্রতিফলিত হবে, যখন সে সেই শোভা ধারণ হবে, সেই শোভার আমরা এই হৃদয় মাঝারে দর্শন করতে পারব।
আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও তুলে ধরার চেষ্টা করছি।
যদি আমাদের সত্যিকারের গুরু কৃপা থাকে।
আপনারা শিলচর রাঙ্গিরখাড়ি মদনমোহন পার্কে শ্রী শ্রী রাধারমন গোস্বামীজির একশো এগারোতম পুণ্য আবির্ভাব তিথি উদযাপনের গান কীর্তন শোনার জন্য প্রচুর ভক্তদের ভিড় দেখতে পাচ্ছেন।
ভোগের জ্বালা আছে গো, প্রত্যেকের সংসারে জ্বালা আছে, জ্বালা নাই? কেউ কি বলতে পারবে যে না আমার সংসারে জ্বালা নাই? ও গুসাই, আমার সংসারে জ্বালা নেই, আমি খুব শান্তিতে আছি।
আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি।
কেউ বলতে পারবে গো মা?
ভক্তরা খুব আনন্দের সহিত উচ্ছ্বাস সহিত শ্রী শ্রী রাধারমন গোস্বামীজির গান কীর্তন শুনছেন।
পারবে? পারবে না। প্রত্যেকের সংসারে জ্বালা আছে, সেই জ্বালাটা কি জানে?
আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার ভক্তদের জন্য অন্ন মাখা প্রসাদ তৈরির কাজ চলছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। অন্ন মাখা প্রসাদ বিতরণের জন্য বেশ কিছু অন্ন এবং সবজি তৈরি করে রাখা হয়েছে এবং আরও অন্ন এবং সবজি তৈরি করা হচ্ছে। আজকে হাজার হাজার ভক্তদের অন্ন মাখা প্রসাদ বিতরণ করা হবে। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর রাঙ্গিরখাড়ি মদনমোহন পার্কে যাব এবং শ্রী শ্রী রাধারমন গোস্বামীজির একশো এগারোতম পুণ্য আবির্ভাব তিথি উদযাপনের সম্পূর্ণ খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব।
নাম স্মরণ করলে পবিত্র হয়। যখন যমুনার ঘাটে গিয়ে নাবিক গোবিন্দ বলেছিলেন অষ্টপতিকে, অগো তোমরা আমাদের আমাকে ক্ষমা করে করা যায়। ভগবান বললেন, সেই ভক্ত আমাকে চিরজন্মের মতো কিনে নিয়ে যাও।
দাদা, বিগত কত বছর ধরে আপনারা শ্রী শ্রী রাধারমন গোস্বামীজির এই উৎসব পালন করা?
এই উৎসব বিগত নাইনটিন নাইনটি এইট থেকে চালু হয়েছে।
নাইনটিন নাইনটি এইট থেকে।
হ্যাঁ, পুরাতন কমিটি লেখা আছে, উপাসনা পুরাতন কমিটি লেখা আছে।
ভক্তের তো শক্তি,
তে মিডিলও দুই তিন বছর একটু অফ দেওয়া হয়েছিল,
ভগবান বড় না ভক্ত বড়?
তিন বছর বন্ধ,
তিন বছর বন্ধ আসলো,
কে বড় গো?
মধ্যে দুই তিন বছর বন্ধ রাখছিল, এখন আবার শুরু করছে।
বন্ধ আসলো, আর শুরু হয়েছে রাধা রমনের অশেষ কৃপা।
বড়। তুমি এখন ভক্ত বড়
এই বছর এই বছর মানে কয় তারিখ থেকে শুরু হয়েছে?
আগে
প্রলোভন পাইয়া বলি আমি
তিন তারিখ থেকে, তিন তারিখ অধিবাস
গত তিন তারিখ থেকে শুরু হয়েছে,
গোসাই, আমি এই বড়
হ্যাঁ,
চার তারিখ হয়েছে, আজকে পাঁচ তারিখ চলে।
হ্যাঁ,
আজকে কিতা উৎসবের সমাপ্তির দিন।
দুজনকে প্রণাম করি না,
সমাপ্ত দিন।
আপনারা আজকে ভক্তরা কিতা খাওয়াইবা?
কেননা
মহাপ্রসাদ, মিশ্রিত প্রসাদ।
মিশ্রিত প্রসাদ, যেটা প্রভুর, আমাদের এই প্রসাদটা
আমাদের আমরা ছোট হয়ে যাব।
অন্ন মহাপ্রসাদ খাওয়াইবা।
প্রভুর, হ্যাঁ, অন্ন মিশ্রিত প্রসাদ।
ভগবানই বলতেন আমি ছোট, আমার ভক্ত বড়।
কতজন ভক্তরা টার্গেট রাখছেন?
আরে এই যে, হ্যাঁ,
আড়াই হাজার খাওয়াইবা।
তাই বললেন, হে জীব,
উৎসবের যে সমাপ্তি যেটা আছে, এটা একটু পালা কীর্তন গাওয়াইয়া আমরা দধিভাণ্ড ব্যঞ্জন করে উৎসবের সমাপ্তি ঘোষণা করা হইব।
মানে আজকে আপনার দধি বন্ড বঞ্জন হইব মন্ত বিদায় আজকে হয়ে যাইব,
ওরে ভক্ত আমার
মহান্ত বিদায়, হ্যাঁ,
আজকে উৎসবের সমাপ্তি। এই যে আপনারা যে রাধারমন গোস্বামী উৎসব পালন করতে পাররা, আর আজ হাজার হাজার ভক্তরা যে সমাগম ঘটের, আপনারা কতটুকু আনন্দিত উৎসাহিত?
এটা তো সীমা নাই।
বহুত উৎসাহিত,
এটা এই কথা যে কথা কইছেন আপনি, এই কথার সীমা নাই।
আমরা খুবই আনন্দিত, আমরাও খুব আনন্দিত, গর্বিত যেন মহাপ্রসাদ বিতরণ করিয়া এখানেও যেন একটা উৎসব করে খুবই আনন্দিত।
প্রচুর আনন্দ আমরা।
মানে আনন্দটা মুখে প্রকাশ করতে পাররা না।
মুখে প্রকাশ করেন, এটা মনের ভিতরে আছে।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ।
কারে দিয়েছিল?
আজকে পাঁচ ডিসেম্বর শুক্রবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি মদনমোহন পার্কে গিয়েছিলাম।
একমাত্র ব্রজগোপীকে। আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ দিতে পারে নাই গোবিন্দকে ষোলো আনা।
আজকে আমরা শ্রী শ্রী রাধারমন গোস্বামীজির একশো এগারোতম পুণ্য আবির্ভাব তিথি উদযাপনের সম্পূর্ণ খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি।
কোন ভক্তের সাধ্য নেই ষোলো আনা গোবিন্দ।
কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে।
ষোলো আনা মানে একটা পরিপূর্ণ
ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ।
মন মন।
ধন্যবাদ।